হ্যালো গাইস, স্ক্রিনে যে ছেলেটা দেখছেন সে প্রাথমিক বিদ্যালয়ে পড়ায় ক্লাস 5-এ। এখন আসলে সে আমারে দোকানে আসছে, সে বলছে নাকি যে তার কিছু প্রতিভা আছে। এখন আমরা এই প্রতিভা কি আসলে তার ভিতরে আছে এটা আমরা অবশ্যই তার কাছে শুনবো যে আসলে তার প্রতিভা কেমন। হ্যাঁ, তুমি এবার বলো তোমার প্রতিভা আসলে কি আছে তোমার ভিতরে, তুমি বলো।
আমি কুকুরের ডাক পারি, বিড়ালের ডাক, ছাগলের ডাক, এমনি আরও পারি, কিন্তু আমার সেরকমভাবে শিখিনি।
হ্যাঁ, আর তাই? আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুমি সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছ?
ডগি দিয়ে।
আচ্ছা, তা ডগ হোক। হ্যাঁ, তুমি হ্যাঁ ডাকো ডগের। হ্যাঁ, ওকে, খুব সুন্দর হয়েছে। তারপরে কোন ডাকটা দিতে চাচ্ছ?
বিড়াল।
হ্যাঁ, বিড়াল। আচ্ছা, বিড়ালটা হয়।
মিয়াও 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 মিয়াও।
ওকে, খুব সুন্দর হয়েছে, প্রতিভা অনেক সুন্দর। তারপরে কোনটা তুমি আসলে আমাদের শোনাতে চাচ্ছ?
ছাগল।
ছাগল। আচ্ছা হোক, ছাগলেরটা। খুব সুন্দর, অসাধারণ। আসলে এক কথায় না বললে না, অসাধারণ হয়েছে কিন্তু, ঠিক আছে। এই ভিডিওটা যারা দেখছেন আসলে তার প্রতিভা কেমন আপনারা কমেন্টে জানিয়ে দেবেন তার প্রতিভা আসলেই কেমন। আমার কাছে খুব ভালো লেগেছে, আসলে আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আপনারা অবশ্যই এটা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।